যেভাবে মমতা ব্যানার্জি ওবিসিদের নাম করে মুসলিমদের তোষণ করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে বিদ্যার্থী পরিষদের লড়াই। যে কারণ ওবিসি বিষয়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট ডাইরেকশন দিয়ে দিয়েছে যে কারা যোগ্য কারা অযোগ্য। আজকে যোগ্যদের যে অধিকার সেটাকে শেষ করে দিচ্ছে মমতা ব্যানার্জি, তার বিরুদ্ধে আমাদের লড়াই। যে এডুকেশনাল স্কলারশিপ গুলো বন্ধ আছে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ থেকে শুরু করে এইগুলো অবিলম্বে চালু করতে হবে। মেলা খেলা বন্ধ করে মমতা ব্যানার্জিকে শিক্ষা ক্ষেত্রেতে বিষয়কে ঠিকঠাক করতে হবে। মেলা খেলা দিয়ে রাজ্যের কোনো উন্নয়ন হবে না। রাজ্যের যদি উন্নয়ন হতে হয় তাহলে শিক্ষিত যুবকদের দিয়ে হবে। এইটার জন্য বিদ্যার্থী পরিষদে আজকে লড়াই, আর এই লড়াই চলছে, এই লড়াই চলবে।
ব্রাত্য বসু তো শিক্ষামন্ত্রী বলছেন যে উনিশ তারিখের ভিতরে আমাদের ভর্তি নিয়োগ প্রক্রিয়া শুরু হবে।
ব্রাত্য বসুর এডুকেশন ডিপার্টমেন্ট নিয়ে কোনো মাথা ব্যথা নেই। উনি দমদমে কত টাকা স্কোয়ার ফিট পিছু নেবেন, এই তোলাবাজিতে কতটা কি দরকার আছে সেইটা নিয়ে ওনার বেশি ইন্টারেস্ট। ওনার রাজ্য, ওনার শিক্ষামন্ত্রীর চেয়ারটা ছেড়ে দেওয়াটাই যত তাড়াতাড়ি সম্ভব ততটা ভালো। আর যদি সরতে না পারে, বাংলার মানুষ আগামী বছর চেঞ্জ করে দেবে, কোনো তা নিয়ে ডাউটের কোনো জায়গা নেই। নীলকণ্ঠ ভট্টাচার্য, রাজ্যের মেডিকেল স্টুডেন্ট কনভেনার ABVP.
দাদা, আজকে যে আপনাদের বিকাশ ভবন অভিযান কি উদ্দেশ্যে?
আজকে আমাদের বিকাশ ভবন অভিযানে একটাই উদ্দেশ্য যে বর্তমানে পশ্চিমবঙ্গে যে অস্থিরতা তৈরি হয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ আজকে অনিশ্চয়তার মধ্যে ঠিকেছে। কারণ ওবিসি বিষয়কে কেন্দ্র করে আজকে পশ্চিমবঙ্গের সমস্ত অ্যাডমিশন প্রসেস বন্ধ হয়ে পড়ে আছে। আজকে সেই বিষয়কে কেন্দ্র করে আজকে আমাদের বিকাশ ভবন চলো অভিযান, এবং বিকাশ ভবনে আমরা আজকে দেখা করবো, বিকাশ ভবনে আমরা জানাবো আমাদের যা বিষয় আছে। যদি এক সপ্তাহের মধ্যে সলিউশন না হয় তাহলে আমরা সমগ্র পশ্চিমবঙ্গে সমস্ত বিশ্ববিদ্যালয়ে আমরা ঘেরাও করবো এবং সাথে সাথে শিক্ষামন্ত্রী বাড়িও আমরা আগামী দিনে ঘেরাও করবো, এটুকু আমি হুঁশিয়ারি দিয়ে রাখতে চাই।
শিক্ষামন্ত্রী তো বলছে উনিশ
আগে নোটিফিকেশন দেব, তারপরে কথা শুনবো। এরকম মিথ্যাচারী শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গে অনেকবার স্টেটমেন্ট দিয়েছে, কটা স্টেটমেন্ট সাকসেসফুল হয়েছে সেটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, সাধারণ ছাত্রছাত্রী প্রত্যেকে জানে, তাই নতুন করে কিছু বলার নেই। অনিরুদ্ধ সরকার, রাজ্য সম্পাদক ABVP দক্ষিণবঙ্গ।